একটা একটা করে বোট কিন্তু ছেড়ে চলে যাচ্ছে। সত্যি মানে কথা বলতে পারছি না, এতটা কষ্ট।
কাঁকড়া এর যে কি মাথায় ব্রেন আর কি হাতের নিখুঁত কাজ, দেখ একটা দানা উনি।
Hey guys, welcome back to my new fresh blog. আমি আছি এখন দীঘার থেকে একটু দূরে উড়িষ্যায় বালাসোরে, আর আমি আছি এখন তালসারিতে, তালসারির লাল কাঁকড়া দ্বীপে। এটা কিন্তু লাল কাঁকড়া দ্বীপ নামে পরিচিত, আর দীঘা থেকে অনেকটা দূরে, এটা বালাসোরের একদম একটু কাছে। তোমরা অনেকে শুনেছো যে বালাসোর, সেই বালাসোরের যে জায়গাটা, বালাসোরের একদম অন্তিম দ্বীপ যেটাকে বলা হয় লাল কাঁকড়া দ্বীপ, আর হেনরি আইল্যান্ড, আমাদের বলে রাখি এটাকে বলা হয় হেনরি আইল্যান্ড। তো সেই হেনরি আইল্যান্ডে আমরা আছি। পরপর পরপর করে দেখো বোট রয়েছে। আমরা হয়তো ট্রলারে যাব না। হ্যাঁ, বালাসোর না, বালাসোর,
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।
হ্যাঁ, 12 জন হয়ে গেল। এই পাঁচজন পেয়ে দেবো, পাঁচজন পেয়ে দেবো।
ও কাকা, ওপার কত করে?
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।
দিল তু হি বাতা।
বালাসোরে। তো এইখানটা আসলে পরে তোমরা লাল কাঁকড়া দ্বীপে যদি চাও তালসারি থেকে তোমরা যেতে পারো। দীঘা থেকে অনেকটাই ভেতরে, অনেকটা ভেতরে। চাইলে পরে তোমরা আসতে পারো এখানে। আর এইখানে দেখতে পাচ্ছ যেটা, ওই যে জায়গাটা, এইখান থেকে এইটুকু জল মানে সমুদ্রে, আবার ওই সাইড থেকে পুরো বালি আছে, ওইটাকে বলা হয় লাল কাঁকড়া দ্বীপ।
আমাদের মাথার উপরের সাইডে সূর্য এত তেজ, পুরো ঘেমে যাচ্ছে। চাইলে তোমরা এখানে আসতে পারো, খুব সুন্দর জায়গাটা। আমরা এসেছি, আমি এসেছি, তন্ময় এসেছে, কালুদা এসেছে, আর আমাদের ড্রাইভার, এই যে ড্রাইভার দাদা, ও এসছে। তো দেখো ওই যে, আর এই একটা একটা করে বোট কিন্তু ছেড়ে চলে যাচ্ছে। দেখো এই যে জায়গাটা, এখানে কিন্তু জল আসে, কিন্তু অতটা নয়। এইখান থেকে জল মানে ঢেউ মানে বোঝা যায় না অতটা, জল অতটা নেই, বোঝা যায় না যে সমুদ্রে অল্প কিছু সংখ্যক জল আসে। আর তাকাতে পারছি না, তোমরা দেখতে পাচ্ছ যে কতটা ভিড়। আর দেখো এখানে সবাই তন্ময়, বিপ্লব দা সবাই দেখো দাঁড়িয়ে আছে, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছি জায়গাটা। খুবই সুন্দর জায়গা। তাই ভাবলাম যে ছোট্ট একটা মিনি ব্লগের মধ্যে দিয়ে তোমাদেরকে দেখাই জায়গাটা। অনেকে হয়তো দীঘাতে এসছো, কিন্তু দীঘাতে এসে এই জায়গাটা হয়তো দেখোনি। তো দীঘায় এসে 5-6টা টুরিস্ট স্পট আছে, তার মধ্যে এটা অন্যতম। এটাও তোমাদের রিভিল করলাম। তো আসলে পরে ঘুরে যাবে জায়গাটায়। কি করছো এখানে দাঁড়িয়ে কালুদা? তো গাইজ এই দেখো একটা প্রোপেলার নষ্ট হয়ে গেছে, তো সেটাকে সেটিং করা হচ্ছে। দাদারা এটা ঠিক করছে। এইটার উপরে ইঞ্জিনটা বসবে। এটা কাঠের মানে এই বাটামা টাইপের, এটা প্লাস্টিকের মনে হয়। তো ওটার উপরে প্রোপেলার সেট করছে। প্লাস্টিক না, না না ওইটাও তো মনে হয় প্লাস্টিক। প্লাস্টিক এই উপরে চলটা তো মনে হয় প্লাস্টিকের, প্লাস্টিক না? হ্যাঁ প্লাস্টিক, ওইটা ফাইবার, ফাইবার, হ্যাঁ হ্যাঁ ফাইবার, ফাইবার, সিলিকন আর ফাইবার। হুম হুম ওই সেইটা দিয়ে। খুব সুন্দর একটা পরিবেশ। দেখো আস্তে আস্তে কিন্তু বিকেল হচ্ছে। আর এখান আজকের সানসেটটা কিন্তু আমি তালসারি মানে বালাসোরের এই জায়গাটা দেখাচ্ছি। ও মাই গড, এত হাওয়া, মানে কি বলবো, প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে। আর যাবো ওই সাইডে যাবো তো চলো এবার তাহলে যাওয়া যাক। তো গাইস আমি দীঘাতে এসেছিলাম গত পরশু দিন। তো পরশু দিন থেকে আমি যেখানে তোমাদের যেখানে যেখানে গেছি সেই জায়গাটা প্রত্যেকটা জায়গা তোমাদেরকে ধরে ধরে দেখিয়েছি। কি করলাম এসে দীঘাতে, কেমনভাবে কাটিয়েছি, কি করেছি, কোথায় থেকেছি, কোথায় কোথায় যাচ্ছি, কতটা এনজয় করলাম, তো সেটা প্রত্যেকটা জিনিস তোমাদেরকে দেখিয়েছি। দেখো আর একটা ছেড়ে গেল, আর একটা লঞ্চ কিন্তু ছেড়ে গেল। এই পারের থেকে নিয়ে যাবে, ওইখানে যাবে, ওখান থেকে আবার রিটার্ন করবে ওই জায়গাটা। ওটা দেখতে পাচ্ছ 500 মিটার না?
500 মিটার বলি।
হ্যাঁ 500 মিটার 50 টাকা এখানে। এইখান থেকে ওইখানে যাবে, ঘুরিয়ে নিয়ে আবার রিটার্ন করে এখানে বেসে রেখে যাবে। দেখো ঘোরার জন্য খুব সুন্দর জায়গা, ভালো জায়গা।
চলো তিনজনে তাহলে যাওয়া যায়, তিনজনে 100 টাকা। লাস্ট পর্যন্ত। এই দেখো, তো আর কিছু এখানে তেমন দেখানোর নেই। তো চলো এবার আমরা বেরোবো, আস্তে আস্তে করে যাই। এরপরে আরেকটা জায়গায় যাবো আমরা, তো চলো সেখানে যাওয়া যাক, আর আস্তে আস্তে করে যাওয়া যাক। এখন আমরা যাচ্ছি আবার আমাদের গাড়ির যেখানে গাড়ি রেখেছিলাম সেখানে আবার যাচ্ছি। আর কিছুই নেই, এইগুলো ছাড়া আর দীঘায় কি দেখবা, এই জিনিসগুলোই আছে। এই দেখো, এই যে সেই ঝাউ বাগান, এই একটা ঝাউ বাগান দেখেছো? এই যে
এই
এই এই কি
এই যে কাঁকড়া, এর যে কি মাথায় ব্রেন আর কি হাতের নিখুঁত কাজ দেখ, একটা দানা উনিশ বিশ নেই, দেখেছিস? নিখুঁত কাজ। এইগুলো দেখতে টেকনোলজি দেখ, পুরো একটা দানা আলাদা নেই।
এইগুলো না টেকনোলজি, it's a technology, আলাদা না, it's a technology. তো কালুদার টেকনোলজি একটা মানে এক্সপেরিমেন্ট করলো যে এখানে যতগুলো দানা আছে ও মেপে দিয়েছে, মাইক্রন হিসাব করে মেপে দিয়েছে যে একটাও নাকি ছোট বড় নেই। এটা শুধুমাত্র কালুদা দ্বারাই সম্ভব,
বল পরে কেমন কালুদার দানা ছোট বড় আছে না,
তাই তো। আচ্ছা তো চলো, এখানে লোক দেখো, আমরা কিন্তু এর আগের বার যখন এসেছিলাম এই এর উপরে দাঁড়িয়েছিলাম, এর উপরে এতটা জল ছিল, বাপরে। এর উপরে এসছে, আমরা যখন এসেছিলাম এর উপরটাই ছিলাম আমরা, জল তো।
এই বালি আবার অনেক লেভেল হয়ে যায়।
হ্যাঁ, এই জায়গাতে জল যায়। বাচ্চাদের জিপ দেখো, এখানে আসলে পরে 50 টাকা করে কিন্তু জিপে তো ওঠা যাবে। এই জলের স্পিড তো ভালো। গাইস আমরা এর উপরে আমরা এসেছিলাম, এখান থেকে পুরো জল ছিল, আর এখন সেটা ভাটা হয়ে পুরো একদম। এখানে দেখো অনেক কিছু আছে, চীনামাটির সব কিছু, ছোটোখাটো ভাবে একটা দোকানপাট এখানে বসেছে। যারা যারা টুরিস্টরা আসে তারা অনেক কিছু কিনে নিয়ে যায় এখান থেকে। এখানে ফিশ মাছও তোলা হয়, কাটা করা হয়। আর আমাদের গাড়িটা হচ্ছে সামনে। তো দেখ, আর কিছু দেখানোর নেই এই তালসারিতে। এখানেও কিন্তু ওই মাছ তুলে রান্না করে দেওয়ার ব্যবস্থা আছে। এ সাবধান, এই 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 শার্টটা আমাদের দেখে তেড়ে আসছে। দীঘা এসে যতগুলো স্পট ছিল সব ঘুরে নিয়েছি, আর সঙ্গে তোমাদেরকেও দেখিয়েছি। তো গায়েস অবস্থাটা দেখো, পুরো ঘেমে পুরো জল হয়ে গেছি। তো দীঘাতে এসে 3 দিন প্রায় কমপ্লিট আজকে। 3 দিনের মধ্যে যতগুলো স্পট ছিল সেগুলো তোমাদেরকে দেখালাম। আর দুটো স্পট বাকি আছে, সেই দুটো দেখানোর চেষ্টা করছি, ছোটো ব্লগের মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তো আর সত্যি মানে কথা বলতে পারছি না, এতটা কষ্ট হচ্ছে। সকাল 4:40-এ ঘুম থেকে উঠেছি, এখন পর্যন্ত মানে নন স্টপ চলছে, তো আর পাচ্ছি না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তালসারির ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো আমার। Tata, bye bye.
আর এই মালটার আগে দিতাম।